রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ গুরু পূর্ণিমার সকলকে শুভেচ্ছা জানাই। তো দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আজ বৃহস্পতিবার ছিল, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো সব ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, দেখতে থাকো। আর সেদিন আমরা বড় মার মন্দিরে গেছিলাম, ওইখানে একটা বড় মার ফটো ফ্রেম এনে দিয়েছি, দেখো। আর এই যে এখানে আমার গোপাল সোনারা রয়েছে। কেমন লাগছে আমার তিন গোপালকে আর এক রাধারানীকে। গোপালের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল। বন্ধুরা, নাইকা থেকে আমার একটা পার্সেল চলে এসেছে, তো দেখা যাক এর মধ্যে কি আছে। আনবক্সিং করছি। দেখো এখানে কি আছে দেখছি। এই দেখো এখানে দুটো বডি ওয়াশ এসে গেছে।